আমি বিয়ানদের নিয়ে আসতেছি, যাও। Tanjila's showroom. আম্মুর একটা তোমার ভাইরাল থ্রি পিস দেখাও।
একদম নতুন, এটা এখনো পরি নাই আমি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি মেরুন কালার একটা নিছি, আরে পাঁচটা কালার আছে এটা।
এটা কি থ্রি পিস?
থ্রি পিসের নাম জানি না।
আচ্ছা আচ্ছা, এটা। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আসছি দুপুরে খাবার দিছে, তো এখানে আমাদের ছোট ছোট বাচ্চারা ওরা খাইতেছে, ওরা খাবারগুলো শেষ করুক আগে। তো তুমি তোমরা ছেলেপেলে খেয়ে নাও, যাও সাকিবও যাও,
ছেলেবেলে খাও,
ছেলে পেলে খেয়ে দাও।
আবু যাও, যাও তোমরা খাও।
ছেলেপেলে খাও খাও খাও,
আমার বিয়াইন আছে, বিয়াই আছে, আমরা একসাথে খাবো পরে, যাও
ছেলেপেলে খাও খাও খাও, এই ছেলেপেলে খাও।
বসো, আমি চেয়ার নিয়ে আসি। বসো তুমি, চেয়ার।
না আব্বু খায় নাও, তানজিলা তোমরা তোমরা খাও। হুম বিয়াইন বসেন।
বসেন খালা, দিক দিয়ে বসে পড়েন।
তো আমি পরে খাইতে বসলাম, যে তখন বাচ্চারা বসছিল যে বিয়ানদেরকে সাথে নিয়ে খাই কিরকম দেখায়। আর আর তিশা হলো ই হয়ে গেছে,
আমি কাছে সরে আসি, অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, আর তিশা হলো অসুস্থ হয়ে গেছে। বিয়ান অনেক কিছু রান্না করছে, রোস্ট রান্না করছে, তারপর গরুর গোস্ত, মাছ। না আমার দেয়া লাগবে না, আমি নিয়ে নিয়ে খাই ভাই, ওটা আমার শান্তি লাগবে বুঝছেন, আমার দিয়েন না, আমি নিয়ে নিয়ে খাই। আর এগুলো বয়স হচ্ছে, আর এগুলো কিন্তু খাইতে এখন আর ভালো লাগে না আগের মতো। হ্যাঁ, বয়স সাথে সাথে খাবারও চেঞ্জ করতে হবে।
খালা কই গেল?
ওকে খেয়ে নি, দাও ফ্যান দিয়ে দাও। কি ঘুম এসে গেল নাকি আম্মা? ঘুম আসবে মনে হইতেছে না, চেহারা ভাব দেখে।
ঘুম আসবে নাকি তাবিয়া?
তো এই যে আমার তানজিলার হলো ননদ, দেখেন এটা একটা ননদ, হ্যাঁ এটা আমার একটা ঝি, ঝি তো কয় না, ঝি, ঝি মানে মেয়ে।
ঘুম আসবে তোমার? হুম, একদম সাজুগুজু করে আসছে। তা আমি জানি না কি বলে,
এই যে আরেকটা পুত্রা কয় না,
পুত্র কয় কারে?
হ্যাঁ ঝি মানে ঝি তো কয়, ঝি মানে তো মেয়ে না। তো এই যে এটা হলো তানজিলার আরেকটা ননদ। হুম, তো মাহি ওর ভাইয়ার আজকে বার্থডে, এজন্য এজন্য শাড়ি পরছে, যে আমি শাড়ি পরবো আজকে, দেখেন।
শাড়ি পরছে। হুম,
হ্যাঁ মাশাল্লাহ।
অনেকদিন পরে না তো শাড়ি।
হ্যাঁ, তো এটা হলো তানজিলার হলো খালা শাশুড়ির হলো মেয়ে, আর এটা তো চিনেনি মাহিরে, খালাতো বোন।
খালা শাশুড়ির মেয়ে, হ্যাঁ, ওরে আপন খালা তো বোন, আর খালার এখানেই পাশে বিয়ে হয়েছে, মানে আমাদের ফ্যামিলিগত ভাবে সবকিছু ফ্যামিলির ভেতরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন আমরা হলো বিয়ান রেডি হইছেন?
হ্যাঁ, রেডি।
আমরা এখন বিয়ান নিয়ে মেয়ের শোরুম দেখতে যাব। হ্যাঁ, দুই বিয়ান নিয়ে, বিয়ে দেখলাম যে বিয়াইদের নিয়ে যাব, মানে আমাকে নিয়ে যাইতেছে আমার বিয়ানটা, না আমি কে নিয়ে যাব, আমার বিয়ানটা নিয়ে যাইতেছে। আমার মেয়েটাকে ঘুমাবে এখন? ঘুমাবে? উঠে উঠে বসো তাহলে। আর দেখি মাকে দেখি, একটু মাকে দেখি। মাশাআল্লাহ, আমার মা এই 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 চলে আসছে আমার মা আমার কাছে। হ্যাঁ দাঁড়াও তো দেখি তোমার জামাটা কেমন হয়েছে মা। হ্যাঁ সুন্দর হয়েছে।
তো তানজিলা সাজাই দিতেছে।
এটা কি বলছো সবাই? হ্যাঁ,
এটাও কিন্তু তানজিলার একটা ননদ, হ্যাঁ
হুম হুম ছোট্ট খাটো
ছোট ছোট সব ননদ। যাও চলো।
আচ্ছা
তো আমরা কিন্তু থাকার ইয়ে নিয়ে আসছিলাম না, কিন্তু এখন থাকতে হইতেছে, মেয়ে যাইতে দিতেছে না। হ্যাঁ বলতেছে চলো ডাক দাও, ওই তোমার মোবাইল
ডাক দাও সময় তাবিয়া ডাকো
বের হয়ে যাবে তো, সব রেডি
তো বের হইতে বলো।
তো, ওই দিক দিয়ে স্যান্ডেল পরে বাইর হলে তো বের হয়ে যাবে।
হয়েছে বের
হ্যাঁ হয়েছে, এই যে আমার এক বিয়ান চলে আসছে, ছোট বিয়ান।
হুম, ছোট বিয়ান রেডি, চলেন চলেন
চলো, হ্যাঁ চলো বের হয়।
কই গেছে? ও
আসেন
আগান আগান।
আসেন, বাইর হই, বোমা আসুক, বের হই, নাহলে তো দেখা যাচ্ছে আবার সেই ওই জায়গাতে নেই।
বের তো হোক। না তো পাস নিবি না?
আমি আর তানজিলা একই
হ্যাঁ
আসো তোমরা। ব্যাগ কার, ওই ব্যাগ কার?
হ্যাঁ বেরো বেরো।
তোর আম্মু ডাকে তোরে, তোর আম্মু ডাকে তোদের রুমে।
হ্যাঁ একটা রাখেন।
আচ্ছা আসো, আগে বাইরে যাই,
মাথায় দেখি যদি পানতে যায় সমস্যা নেই।
যে যা যাওয়া যায় ও। তবে আসো, আবার ঢুকে কই, বাইরে আসো দাও।
এখানে তো লাইট লাইট ছিল, এই যে বাইরে তো ভিতরে ছিল, এই যে ব্যাগ নিয়ে কোনো নিতে
না না আমি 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 নিব নে, কারো কারো করলে আমি আমি নিব।
সমস্যা কি, চলো
যাও আগে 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 যাও।
সব ব্যাগ নিয়ে ব্যাগের মধ্যে পড়বে,
আমার কাছে নেই করবো না, আস আমার কাছে আস।
তারপরে মানে বাবার কুলে জমা
আরে আমার কোলে আসো, ঘামালে আমি ঘামাই। এই জায়গাটা হলো আসলে বৃষ্টির মধ্যে শুকাইতেছে, অতটা নাই। হ্যাঁ
চলে আইছে আম্মু, চলে আইছে।
পানি ছিল, এই পর্যন্ত তো পানি ছিল।
সাবধান, আমি বিয়ান নিয়ে আসতেছি, যাও। হুক তুলে দাও। এই যে আমরা যাবো অটোতে, ওই পাশ থেকে উঠতে হবে। বেআইন ওঠেন, ওই পাশ থেকে ওঠেন।
থামেন থামেন অত, তারপরে থামতে অত যাবা।
না না না, ওখানে রাখো।
আসতে এই দেখা শোনা, সামনে তাকাও বাচ্চারা, যান। তো এই হলো Tanjila's শোরুম এই মার্কেটে আমরা চলে আসছি। আমরা অটোতে আসলাম, আর হলো আপনার ভাবি আর মেয়ে হলো আসতেছে হলো ইয়েতে। ও এরা আগে চলে আসছে। এই তোমরা আগে চলে আসছো, দাঁড়াও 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 দাঁড়াও, আগে চলে আসছো। সমবায় ব্যাংক প্লাজা মার্কেট।
এই যে আম্মু আব্বুরা আসছে, চলো চলো আসো।
ঘুমাই গেছে রে বাবু, ঘুমাই গেছে। ঘুমাই গেছে, ঘুমাই না, একটু ঘুমে রেস্ট কাটবে নি, নাহলে জ্বালাবে না। তো এই যে Tanjila's শোরুম, তানজু ফ্যাশন। হ্যাঁ, আমরা আসলাম এখন সেন্ট্রাল সমবায় bank plaza market, N S road, Kushtia. এই যে এখানে ঠিকানা তানজু ফ্যাশন। এই দেখেন তাবিয়া কি করতেছে, তাবিয়া উঠে আগে তার আপুর চেয়ারে বসে পড়লো। যান যান যান, বেচা কেনা আপাতত বন্ধ। এই যে আমার ছেলেও আছে এই জায়গায়। এই যে এদিকে যাও। হুম, ইয়েতে মনে হয় যে আরো বড় বড়, ভিডিওতে ভিডিওতে মনে হয় যে অনেক বড় বড়। এক আঙ্গুর নিয়ে নিচ্ছে বাবু। এই যে আঙ্গুর, এটা খাবার না বাবা, এটা খেলনা, খেলনা, খাবার না। ওকে, দুকি তাই এই দুই বিয়ান এসে বসে পড়ছে। কোন ফোন দিয়ে আমাকে বোকা বানাইছিলা? এটা দিয়ে? তাই হম, ক্যাশে হাত দিয়ে দিছে এরা এসে। আল্লাহ রে আল্লাহ, এটা দিয়ে শান্তি নাই। এরা এসে ক্যাশে হাত দিয়ে দিছে, বুঝছো? নেল পালিশও আছে এখানে, আপু নেল পালিশ রাখে।
চা খাবে তুমি?
এটা চা না তো, এটা হলো এই লিকার। তো মেয়ের না, এটা হলো মেয়ের শোরুমে এসে আমি এক কাপ তাবিয়ার জন্য চা বলবো না, এক কাপ লিকার খাইতাছি।
কফি।
Liquor coffee. আমার দুই বিয়ানের কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখো।
হুম,
হ্যাঁ, খুব সুন্দর করে বসে মাই মাঝখানে।
রাত্রে শাড়ি পর দেখতে গেছে।
আর ওই যে দেখেন তানের অবস্থা দেখেন, তান কই এসে বসে আছে, হ্যাঁ ক্যাশে বসে আছে, সে আসলে ওখানে বসে।
তান হচ্ছে ক্যাশে বসে আছে।
আমি সব কাজই করি এখানে।
ওটা সারা দিবা।
ও হলো শাড়ি পরবে, তোমার বার্থডে এজন্য
ও
শাড়ি পরছে, হ্যাঁ।
শাড়ি পরবে। হ্যাঁ মাই মাই তো অন্য কারণে শাড়ি পরে না, তোমার বার্থডে জন্য শাড়ি পরছে। তো তানজিলা সাকিবের শোরুমে আসলাম, তোমাদের একটা ভাইরাল থ্রি পিস দেখাও তোমার আম্মুকে।
একটা ভাইরাল থ্রি পিস, ভাইরাল যেগুলো ওগুলো তো কম সব না।
আমি তার ভাইরাল শার্ট দেখতে পারবো না বা
আনকমন।
হ্যাঁ, সব মেয়েদের কালেকশন
তোমার আম্মুর একটা তোমার ভাইরাল থ্রি পিস দেখাও।
না, আম্মু না সবাই দেখবে আজকে, কাকিও দেখবে।
কোনটা দেখাবো ভাইরাল?
ও আপনি আসেন না?
আমি আসছি কিন্তু ওই দিনকে বলতে তোমার আম্মু যেদিন আসবে সেদিন আমরা থ্রি পিস নেবো।
ও নেবেন না, আমি দেখাইতে বলতেছি যে মেয়ে মেয়ের এটা হলো তানজু ফ্যাশন পেজের নাম।
নিলে তো হবে না, বকবিনি পরে।
হ্যাঁ, মেয়ের যে শোরুম বা মেয়ের যে বিজনেসটা করে তানজু ফ্যাশন।
দেখাবো আমি।
হ্যাঁ, কি ভাইরাল দেখাবা খুঁজে পাইতেছো না?
ওই যে ভাইরাল সূর্যমুখী
অনলাইন বিজনেস মানে সবই ভাইরাল।
না না, সূর্যমুখী পুরাতন হয়ে গেছে, নতুন কি আছে যেটা সেল হইতেছে বেশি?
সবই
ভাইরাল, আমি বলি
সেল হচ্ছে বেশি কি
নতুন নতুন সবই দেখাও।
ভাইরাল বলতে সেল যেটা বেশি হইতেছে।
আমি দেখাই, এটা আমি একদম নতুন, এটা এখনো পরি নাই
এই অয়ন সামনে যাও।
হ্যাঁ,
আমি। হ্যাঁ, আমি মেরুন কালার একটা নিছি, এর পাঁচটা কালার আছে।
এটা কি থ্রি পিস?
এটা থ্রি পিসের নাম দেই না, প্রত্যেকটা থ্রি পিসের নাম তো আমি নিজে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি নিজে দাও?
হুম, এই দেখ
ও তুমি ক্রিয়েটর।
কোহিনুর ভাইরাল হয়ে গেছে। নানি, আমার নানি শাশুড়ি।
নানি শাশুড়ি
হ্যাঁ, কোহিনূর তো অনেক ভাইরাল।
ও তোমার নানি শাশুড়ির নামে।
দেখো থ্রি পিসটা সুন্দর না আম্মু?
আচ্ছা দেখেন মেয়ের এটা হলো এখন সেল হইতেছে বেশি। ভাইরাল বলতে যেটা যখন সেল হয় বেশি।
এটার এক পিসই আছে, শেষ।
হ্যাঁ
সে সেটা আমরা আবার আনবো এই সপ্তাহে, এই সপ্তাহে আনবো।
না, এটা ব্ল্যাক কালার কালকে আসবে। ব্ল্যাক আছে।
এটা ওড়নাটাও খুব সুন্দর, ঠিক না?
হুম, ওড়নাটাও সুন্দর আব্বু।
এই টাইপের মানে ইয়াং মেয়েরা পরলে ভালো লাগে।
আচ্ছা আমি বিচার করবো, দাও বাসা যায়।
তোমার মেয়েরা খুলে ফেলেছে।
কি
এটাও সুন্দর। আচ্ছা আচ্ছা, সুন্দর থ্রি পিস দেখলাম একটা।
সবাই নেবে যেটা।
এটা?
হ্যাঁ,
এটা এটা হচ্ছে জমজম,
এটা এটা হালকা কালারটা তোমার মার পছন্দ। ও এই জমজম তো পুরাতন হয়ে গেছে।
জমজম। এটা আমার একটু ভালো লাগছে না, এই যেগুলো সবার পছন্দ একটা, মানে এগুলো পরে আরাম।
থ্রি পিসটা সুন্দর মানে। হ্যাঁ, তোমার হলো কি যেন
এই যে বলো
ওই যে তোমার মা আম্মুদের দিছো যেগুলোর নাম যেন কি, কোহিনূর, সূর্যমুখী, এরা তো ভাইরাল, পুরাতন ভাইরাল, কিন্তু নতুন নতুন
আমরা দিচ্ছি কোহিনূর, সূর্যমুখী, জম, এই গঙ্গা না শোনো, এই যে গঙ্গা আসছে, এই যে এটা নতুন আসছে
এখন ওইটাই আসবে।
গঙ্গা।
গঙ্গা।
হ্যাঁ এই যে এই যে এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা কিন্তু অনেক চলতেছে এখন পেজে।
হ্যাঁ এই যে এই যে এই যে ড্রেসটা কিন্তু সুন্দর।
এই জন্য দেখো এগুলো আমাদের ভরপুর আনা লাগে প্রতিনিয়ত, এই কালেকশনে বেশি। দেখো কালো, এটা সূর্যমুখী, এটা সব সময় অর্ডার আসতে থাকে।
আরে এটা যেন কি, এটা তো অনেক ভাইরাল থ্রি পিস, সূর্যমুখী। হ্যাঁ সূর্যমুখী, গঙ্গা।
তারপর গঙ্গা, এই যে এখানে ডিজাইন আছে গঙ্গা, গঙ্গা চলে বেশি এই জন্য।
ওই কয়েল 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 ডিজাইনটা দেখো, ওই যে কয়েলটা।
আচ্ছা কই কয়লা অয়ন একটু দেখাও তো,
যাও।
যাও আঙ্কেল যাও।
আমার থেকে ভালো জানে অয়ন।
হ্যাঁ যেহেতু ওই এখন থাকে এখানে, ও ওরে এ বেশিটা।
আমি
হ্যাঁ।
একই না এটা? এটা ও ডিজাইন আলাদা।
না, ডিজাইন আলাদা।
গঙ্গার ডিজাইন আলাদা।
এটা কি গঙ্গা এটা?
হুম।
হুম, ডিজাইন আছে আমাদের দশটা।
আচ্ছা আচ্ছা,
আর এখন ভাইরাল যেটা চলতেছে এটা দেখাই, এই দেখো, এই যে এটা চলতেছে, মানে এটা কয় পেটি আছে এখনো?
হ্যাঁ ওইটাই আমি দেখতে বলতেছি যে ওইটাই। হ্যাঁ
তিনটে।
এই দেখো তিন পেটি চলতেছে।
এটা কি, এটা কি থ্রি পিস?
এটা হচ্ছে জমজম, মানে জমজম হলে এটা এত সুন্দর একটা হ্যাঁ এটা অনেক সুন্দর একটা থ্রি পিস।
জমজম। তুমি পয়রা গেছিলা না এটা? তুমি আমাদের বাড়িতে বাড়িতে এটা পয়রা গেছিলা না? হ্যাঁ সুন্দর লাগছিল তোমারে।
এই দেখো এগুলো অনেক
থাক আবার থাক। ও তোমার এত তোলা লাগবে না, ওই অয়নে তুলো।
ধরতে ধরতে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ এই যে একটা থ্রি পিস সুন্দর, কিছুই কিছুই হয় নাই।
আমার ওইটাই কারি কারি
ওকে আব্বা হলো কই বসছো? তো এখানে হলো
না না, নিজে মানুষটা উনি অলরেডি একটা টাকা অ্যামাউন্ট দিয়ে এসে বুকিং করে রেখেছে, তাহলে তার আগে তো আর দেওয়া যাবে না,
নিজের মানুষের ই বেশি থাকে।
না না ওয়াদা রাখতে হবে।
ওয়াদে রাখতে হবে।
তো এখানে আমার বিয়াইনরা হলো থ্রি পিস নিতেছে, এই এক বিয়াইন, এই এক বিয়াইন, এক বিয়াইন, তিন বিয়াইন। হ্যাঁ থ্রি পিস নিতেছে, সবাই দেখতেছে দেখে কি কি থ্রি পিস নেয়।
এই ওই অর্ডারে ওই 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 পাশের দুটো অর্ডারের দাম দেখাও।
দিবে না, দিবে না।
এটা কি অর্ডারের আছে? এটা
না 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 না।
তো মেয়ের শোরুম থেকে বের হয়ে আমি আর দুই ছেলে নিয়ে যাচ্ছি হলো সাকিবকে তো একটা গিফট দেওয়া লাগে, তো ভাবতেছি একটা গেঞ্জি বা শার্ট কিনে দিই। চলেন যাই, কই যাওয়া যায়। কি আর্টিকেল যাও। তো ওইটাতে পছন্দ হলো না, আমরা এখন আবার প্লাস পয়েন্টে ঢুকতেছি। হ্যাঁ যাও যাও, আমি ছেলের হাতে প্যাকেট দেখতেছেন, ছেলের একটা গিফট কিনে দিলাম। এখন যাচ্ছি আবার মেয়ের শোরুমে। তো এরা শোরুম থেকে বের হইলো, অটো ঠিক করতেছে। হ্যাঁ কি হইছে?
আরে যে আরে নিতেছেন, আর কি ফ্রি নিবেন আমাকে অটোতে।
এই দাঁড়ান দাঁড়ান,
তোমরা দুজন রিক্সাতে আসো, আমি ওরে কোলে নিয়ে যাই।
সামনে নিয়ে বসনা, ভিতরে বসতে হবে ওরে নিয়ে, সামনে বসা যাবে না। আর তুই যা, আমি ওই যে বিয়ার নিয়ে খুলে দিতেছি।
তানজিলা একবার
ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে যা। ওরা হলো রিক্সা যাইতেছে, ব্যাগ নিয়ে যা। এ বেন, ওরা একটু কোলে নেন, দাঁত ব্যথা করতেছে মনে হয়।
আমার দাঁত ব্যথা শুরু হয়েছে।
হুম, আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি। আমরা যে অটোতে উঠছি সেই অটোর কিন্তু ওই যে ইয়ে স্টিয়ারিংটা দেখেন, আপনার গাড়ির মতো, প্রাইভেট কার, বাস যেগুলো থাকে। দেখি মিটার, হ্যাঁ মিটারও আছে। যাক, ও বুঝতে পারবে যে গতি কত। আবার ডেকোরেশনও করছে কিন্তু খুব সুন্দর করে। এই যে দেখেন সবুজ ডেকোরেশন করছে। হ্যাঁ, তা অন্যরকম। এদিক দিয়ে বলো তো, তিশা, এদিক দিয়ে আসিফ ডাক দাও তো। ও এই যে, তা আমরা এসে দাঁড়ায় আছি, গেট ভিতর দিয়ে বন্ধ। আসিফ মনে হয় ঘুমাইসে গেছে। আর মেয়ে আর মেয়ের মা আসলো রিক্সাতে, এক অটোতে জায়গা না।
ধরো তো ব্যাগটা আম্মু, টাকা
আসি, তোমার তো ভাঙতি টাকা নাই, দাও না কেন ভাঙতি
না কাছে কয় টাকা ভাড়া?
চল্লিশ টাকা।
টাকা? চল্লিশ টাকা দাও।
হ্যাঁ নাও
খুঁজতেছে
আমার টিস্যু কতগুলো দেখো ব্যাগে।
বিশ, এই বিশ টাকা ধরো। এই যে বিশ, চল্লিশ, চল্লিশ টাকা দিয়ে দাও।
ওই যে বিশ টাকা। হ্যালো,
ওই দিক দিয়ে খোলো বাবা, ওই দিক দিয়ে খোলো,
আমি জানি আমার ভদ্র মানুষের ডাক শোনে।
ওই গেট খোলো, গেট খোলো। ঘুমাইসে গেছে, খোলাম না, ঘুমাইসে গেছে। কি ঘুমাইসে গেছে?
হুম।
তাবিয়াও ঘুমাইসে গেছে জানো।
হুম, ওদিকে পাগল।
আমরা আসলাম, ভালোভাবে এসে পৌঁছাইলাম।
ঝাড়ু কই দেখাও।
দিচ্ছে তো এরা অনেক কিছুই শপিং করছে। আপনাদের ভাবি দেখাবে যে তানজু ফ্যাশন, তানজু ফ্যাশন, আর এটা ছেলের গিফট।
থ্রি পিসের কালেকশন খুব সুতি সুতি সুন্দর সুন্দর থ্রি পিস এবং কইরা মানে আরামদায়ক থ্রি পিস সব, না আরামদায়ক সব থ্রি পিস।
হ্যাঁ, সুতির না, সুতির হইলে পরে মজা পাওয়া যায়। হ্যাঁ, সুতির কাপড় পরতে মজা পাওয়া যায়। এটা আমার তাবিয়া ঘুমাইছে গেছে, দেখেন এই যে তাবিয়া একবারে ঘুম।